সব সব বাচ্চারা এর ভিতরে লুকিয়ে আছিস? আজকে পিকনিক হচ্ছে তো, সব বেরো তো একটা একটা করে দেখি কতগুলো আছে।
ঢেকে দিয়েছে, ঢেকে দিয়েছে।
দেখি সবাই চলে আসো, আজকে পিকনিক, আজকে পিকনিক হচ্ছে। জগন্নাথ দাদা কি করছে? আমাদের জগন্নাথ তো খুব আনন্দে আছে। ও জগন্নাথ, জগন্নাথ তো বসে বসে সব দেখছে। ও মাসি, বাবা মাসিমা তো খুব মন দিয়ে লুচি তৈরি করতেছে। হরি বল হরি বল হরি বল হরি বল, খুব মন দিয়ে লুচি তৈরি করছে মাসিমা। জয় জগন্নাথ। আজকে আজকে একটা বছর চলে যাচ্ছে, মন খারাপ করবো না, ঠিক আছে? যেটা চলে যাবে সেটা বেশ ভালোভাবেই যাবে, ঠিক আছে? মাসিমা খুব মন দিয়ে লুচি তৈরি করছে। মাসিমা লুচি যে খাবে সে পাগল হয়ে যাবে। হরি বল হরি বল। এই যে আমাদের রান্না বান্না শেষ। হরি এই নীলমণি, তোর বন্ধুরা কোথায়? সবাইকে নিয়ে আয়, সবাইকে নিয়ে প্রসাদ পেয়ে নে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। অবশ্যই চলে যাচ্ছ? মেশোকে নিয়ে কিন্তু আবার আসবা, মন খারাপ করবো না কিন্তু, শুনেছো? যখন ইচ্ছা হবে ছুটে ছুটে চলে আসবা। হয়ে গেছে, তোমার বন্ধুদের সবাইকে ডাক দাও, তাড়াতাড়ি চলে আসো, সবাই চলে আসো তাড়াতাড়ি। আজকে পিকনিক হয়ে গেল, ছোটখাটো করে একটা পিকনিকের আয়োজন। হরি বল। আমাদের জগন্নাথ এখন প্রসাদ সেবা করছে, এই জন্য ঠাকুর ঘরটা বন্ধ আছে। হরি বল, হরে কৃষ্ণা হরে কৃষ্ণ। সবাই এখানে এখানে পাতিয়ে দাও। হরি বল। আমাদের নয়ন কি করছে? নয়ন কোথায়? নয়ন কোথায়? এখানে কি হচ্ছে? এ বাবু, তোর বন্ধুদের ডেকে নিয়ে আয়, যা। দেখ যে উঠানে খেলা করছে সবাই। দৌড় দে, ওরকম বলতে নেই, যাও। সবাই কিন্তু পেট ভরে খাবে, ঠিক আছে? কালকে থেকে কিন্তু নতুন বছর শুরু হয়ে যাবে। আজকে কিন্তু এই বছর শেষ দিন, শুনেছো?
কালকে থেকে বছর শুরু,
হুম, অনেক রকম খাবার আছে, কেউ নষ্ট করবে না কিন্তু।
পরের দিনে রথ। এ শুরু করে ফেললি কেন?
হুম, যা যা দশ রকমের আইটেম করেছি কিন্তু সবাই একটু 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 করে খেয়ে নেবে কিন্তু, কিচ্ছু যেন নষ্ট না হয়, শুনেছো? হুম, সবাই খুব খুশি তো? তোমাদের আর বন্ধুরা আসলো না কেন?
আর বন্ধু ঘরে ঘুমাচ্ছে, ওই দীপু আসে না, ওর মা আসতে দেয় না দীপুকে, সন্ধ্যেবেলা আসতে দেবে না।
ঘরে চলে গেছে এই জন্য? ও হুম।
নয়নমণিকে একটা মুছে দিয়ে বসিয়ে দাও। আর এমনিতেও বল আসতে এখানে
নয়ন, তুমি কি করছো?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ছোট্টখাট্ট একটা পিকনিকের উৎসব হয়ে গেল, কি আনন্দ, কি আনন্দ। সবাই বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদে কি হরি বল হরি বল।